উচ্চ মাধ্যমিক পর্যন্ত তারিক সাইফুল্লাহর পড়াশোনা মাদ্রাসায়। ছোটবেলা থেকেই বুঁদ হয়ে থাকতেন কার্টুনে। সে নব্বইয়ের দশকে তিনি বড় হয়েছেন উডি উডপেকার, জুমানজি, রবিনহুড বা থান্ডার ক্যাটস দেখে দেখে। আয়ত্তে চলে আসে আঁকা আঁকিটাও। বড় হতে হতে বাড়তে থাকে তার স্বপ্ন। একসময় ভর্তি হন চারুকলা ইনস্টিটিউটে। তার ব্যাকগ্রাউন্ড দেখে চোখ কপালে ওঠে অনেকের, কিন্তু তিনি থেমে থাকার পাত্র নন। ধীরে ধীরে জগৎ আরও বড় হয়। তথ্য প্রযুক্তির দুনিয়ায় ডালপালা ঘাঁটতে ঘাঁটতে হয়ে যান গেমিং দুনিয়ার বাসিন্দা। তার এই জগৎ বিস্তৃত সুদূর আমেরিকাতেও। বাংলাদেশে বসেই কাজ করেন লাস ভেগাসের প্রতিষ্ঠানে। মাদ্রাসা পড়ুয়ারা ইদানিং সফটওয়্যার বানানো থেকে শুরু করে তথ্য প্রযুক্তির নানা ক্ষেত্রেই কাজ করছেন। তবে এই লাইনে তারিক হেঁটেছেন কিনা জানা নেই। কার্টুন আঁকার বাসনাটা বড় হয় সে সময়। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই আয়ত্তে নিয়ে আসেন সবকিছু। যে কার্টুন দেখতেন পেন্সিল দিয়ে ঘষাঘষি করে সেটি এঁকে ফেলতেন। পরে কমিক্স টিনটিন এবং ডিজনি কার্টুনের বই দেখে ডুবে থাকতেন বইয়ে। দশম শ্রেণীতে পড়ার সময় দেশের কার্টুন জগতের প্রবাদ পুরুষ বিখ্যাত কার্টুনিস্ট আহসান হাবিবের সঙ্গে দেখা হয়ে যায় তার। তার আঁকার দক্ষতা দেখে হুমায়ুন আহমেদের ভাই একদিন বললেন, তুমি কেন চারুকলায় ভর্তি পরীক্ষা দিচ্ছ না? যেই কথা সেই কাজ। পরীক্ষা দিয়ে সুযোগ পেয়ে যায় ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিভাগে। মাদ্রাসা থেকে আসা ছেলের বাসনা দেখে অবাক হয় সবাই। দারুণভাবে উৎসাহ দেয় সবাই। পড়াশোনার পাশাপাশি দৈনিক পত্রিকায় কার্টুন আঁকতে থাকেন তারিক সাইফুল্লাহ। নতুন করে সফটওয়্যারের প্রতিও আগ্রহ জন্মে। সেটি দু হাজার তিন চার সালের কথা। ইন্টারনেট মোটে সহজলভ্য তখন ছিল না। শহরের সাইবার ক্যাফে ছিল ভরসা। সেখানেই চলত সফটওয়্যার শেখার কাজ। একটা শিখতে গিয়ে শিখে ফেলেন দশটা বিষয়। সে সময় আর্কেড গেমিং দোকানগুলো ধুন্ধুমার ব্যবসা করতে থাকে। বন্ধুদের নিয়ে খেলতে গিয়ে আগ্রহী হয়ে ওঠেন তারিকও। শুরু হয় নতুন যাত্রা। ঠিক করেন গেম বানাবেন। ক্যাজুয়াল গেম থেকে হাইপার ক্যাজুয়াল, এরপর মাল্টি প্ল্যাটফর্ম কাজ করেছেন সব ধরনের গেম নিয়ে। তবে পছন্দের জায়গা ক্যাজুয়াল গেম। এই গেমে নিয়মকানুন তুলনামূলক সহজ, দর্শক আটকে থাকে মোবাইল স্ক্রিনে। দু হাজার আট সাল থেকে বিদেশিদের সঙ্গে কাজ শুরু করেন। তখনও দেশে গেম বানানো শুরু হয়নি। সে সময় তিনি বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ করতেন ফ্রিল্যান্সিং সাইট থেকে। পরের বছর সুইডিশ প্রতিষ্ঠান ফানরক মিডিয়াতে কম্পিউটার গ্রাফিক্স আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন। প্রায় দুই বছর তাদের হয়ে বানান ব্রাউজার গেম। সে সময় সার্ফিং, ক্যান্ডি ক্রাশ খেলার চল ছিল। এগুলো ছিল ব্রাউজার গেম। দু হাজার একুশ সালে সিনিয়র গেম আর্টিস্ট হিসেবে যোগ দেন Bangladesh gaming club rise up lab কোম্পানিতে। কোম্পানিটি UNICEF Bangladesh, B B C media action, U N D P সহ প্রতিষ্ঠানের সঙ্গেও কাজ করে। এখানে কাজ করতে এসেই তারিকের সুযোগ আসে লাস ভেগাসের গেমিং স্টুডিওর কাজ করার। রাইজ আপ ল্যাব বিশ্বের বড় বড় মোবাইল গেম কোম্পানির হয়ে কাজ করত। তারা রাশিয়ান কোম্পানি মোরকা গেমসের সঙ্গেও কাজ শুরু করে। পরে তারিকের চুক্তি হয় লাস ভেগাসের স্যান্ডস গ্রুপের সঙ্গে। নিজেকে কোথাও আটকে রাখতে চান না তারিক। নতুন কিছু শিখতে তার প্রবল আগ্রহ। একসময় টু ডি অ্যানিমেশন থেকে শিখে নেন থ্রি ডি অ্যানিমেশনও। তৈরি করেন মুক্তিযুদ্ধ ভিত্তিক গেম মুক্তি ক্যাম্প। এতে উঠে আসে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের লড়াই। শুরুতে দেখা যায় সীমান্তবর্তী পরিত্যক্ত গ্রামে কয়েকজন মুক্তিকামী বাঙালি ক্যাম্প বানাতে পরিশ্রম করছেন। আশপাশের গ্রামের লোকজনকে দেওয়া হয় প্রশিক্ষণ। মুক্তিযোদ্ধাদের খাবার থেকে শুরু করে মজুত করা হয় ওষুধপত্র। প্রশিক্ষণ পেয়ে পাকিস্তানি সেনাদের হারিয়ে দেয় সাধারণ মানুষ।
তারিকের তৈরি আরেকটি পছন্দের অ্যাপ জিতো ডট অনলাইন। এটি মূলত হাইপার ক্যাজুয়াল গেম প্ল্যাটফর্ম। ভবিষ্যতে যারা গেমিং ইন্ডাস্ট্রিতে আসতে চান তাদেরকে আগেই কাজ শেখার পরামর্শ দিয়েছেন তারিক। বলেছেন, এখানে কাজ করতে হলে সবচেয়ে বেশি দরকার কাজের প্রতি ভালোবাসা এবং অদম্য জেদ। বাইরের ভালো ভালো আর্টিস্টরা কি কাজ করছেন সেই সম্পর্কেও জ্ঞান রাখতে হবে। নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে। পরিবর্তনশীল প্রযুক্তির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে হবে। গেম ইঞ্জিন নিয়েও জ্ঞান থাকা জরুরি। সুবিধা হলো ইউটিউবে ঘাটতে এখন পাওয়া যায় অনেক কিছুই। বড় বড় গেম আর্টিস্টদের চ্যানেল থেকেও পাওয়া যায় গাইডলাইন। তারিকের স্বপ্ন এমন কিছু গেম তৈরি যেগুলো আটকে রাখবে মানুষকে। ছোটবেলায় মাঠে খেলা গোল্লাছুট ছোঁয়াছুঁয়ি গেম আকারে ভার্চুয়াল রিয়েলিটিতে নিয়ে আসতে চান তিনি।